আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। প্রশ্নসূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনার কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আস-সাফফাতের একাত্তর নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আর নিশ্চয়ই এদের পূর্বে প্রাথমিক যুগের মানুষের বেশিরভাগই পথভ্রষ্ট হয়েছিল। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে একটু চেক দিয়ে আসুন, ওখানে বিভিন্ন <clears throat> ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা গোটা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ, ওয়া মানে আর, অ্যান্ড বা এবং, ওয়া ওয়া, লাকাদ নিশ্চয়ই, ভেরিলি, দল্লা মানে পথভ্রষ্ট হয়েছিল, দল্লা মানে যে সে পথভ্রষ্ট হয়েছিল, ওয়েন্ট অ্যাস্ট্রে, কবলা হুম, কবলা মানে পূর্বে, হুম মানে তাদের, তাদের পূর্বে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আয়াতগুলো নাজিল করেছেন, এই আয়াতের যে পূর্বের লোকেরা যারা দুনিয়াতে এসেছিলেন তারা পথভ্রষ্ট হয়েছিল। আকসারু, আকসার, কাসিরের সুপারলেটিভ হলো আকসার, বেশিরভাগই, মোস্ট, আল আউয়ালিন, সেই পূর্ববর্তী।
পূর্বের প্রাথমিক যুগের মানুষের, the former people. আল্লাহ বলছেন যে সেই পূর্বের অনেক মানুষ, বেশিরভাগ মানুষ এরা পথভ্রষ্ট হয়েছিল। তারা তাদের নবীদের কথা শোনে নাই, তারা নবীদের কথা মানে নাই, তারা পথভ্রষ্ট হয়েছিল। প্রিয় মতো প্রত্যেকটা আয়াত কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। আসলে আমাদের অবস্থা কি এখন একটু চিন্তা করেন না, আমরা কি বেশিরভাগই পথভ্রষ্ট না? অবশ্যই। যদিও আমাদের সমস্ত টেকনোলজি, সমস্ত ইনফরমেশন সব কিছু আমাদের সামনে আছে, কিন্তু এরপরেও দেখেন আমাদের অবস্থাটা কি। আল্লাহু আকবার। দেখুন এখানে একটা ফেলো ভার পেয়েছে দল্লা, ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে আছে। এটা আমরা দ্বিতীয় পার্টে বিস্তারিত দেখিয়েছি, আপনার শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আর দেখেন কবলা মানে পূর্বে, হুম মানে তাদের, এই হুম মানে কি তাদের, পসেসিভ প্রোনাউন। এক নম্বর সূত্র, কবলা হুম তাদের পূর্বে, কবলা হু তার পূর্বে, কবলা কুম তোমাদের পূর্বে, কবলা কা তোমার পূর্বে, কবলা না আমাদের পূর্বে। ক্লিয়ার? এই যে দেখুন, আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন আর অবশ্যই তাদের কাছে আমি সতর্ককারীদেরকে পাঠিয়েছিলাম। শব্দে শব্দে দেখুন, ওয়ালাকাদ আর অবশ্যই, আরসালনা আমরা পাঠিয়েছিলাম বা আমি পাঠিয়েছিলাম, আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র জানেন। ফি হিম, ফি মানে মধ্যে, হিম মানে তাদের মধ্যে, মুনজিরিন সতর্ককারীদের, রাসূল রূপে, ওয়ার্নার্স। আল্লাহ অবশ্য অবশ্যই আল্লাহ যুগে যুগে প্রত্যেকটা জাতির কাছে আল্লাহ নবী রাসূলদেরকে পাঠিয়েছেন, যারা পথ ভ্রষ্ট আছে তাদেরকে পথ দেখানোর জন্য। আল্লাহু আকবার, এ কথা আল্লাহ বলছেন। যাক প্রিয় মতো এই আয়াতে দেখুন আরসালনা, এখানে তু তা আনা, যারা নিয়মিত আমাদের জুম ক্লাসটা করেন তারা আশা করি এখন বুঝতে পারতেছেন যে এক একটা আয়াতের সাথে যে আমরা পার্সোনাল প্রোনাউন বলি বা পসেসিভ প্রোনাউন, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর সূত্র, সেটা এখন কিন্তু মিলে যাচ্ছে। তো আরসালনা আমরা পাঠিয়েছিলাম, তো আরসাল তু আমি, আরসালতা তুমি, আরসালা সে, আরসালনা আমরা, আরসাল তুম তোমরা, আরসালু তারা। ক্লিয়ার? ফি হিম, ফি মানে মধ্যে, এই ফিটা হলো হরফে জার। আর সাধারণত হরফে জারের পরে যখনই আপনার বিভিন্ন নাউন গ্রুপের ভিতরে এস এম গ্রুপের ভিতরে যা আসে তা কিন্তু কি হয়ে যায়, আপনার জের হয়ে যায়। যেমন দেখেন এই সাধারণত হুম বা হুয়ের আগে ইয়া বা জের থাকলে হুমটা হিম হয়ে যায়, এই যে হিম হয়ে গেল, ইয়া আসছে। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। আর মুংজিরিন মানে সতর্ককারী, যে সতর্ককারী তাকে বলা হয় মুংজির। এই মুংজিটার উৎপত্তি কোত্থেকে আসে শব্দটা দ্বিতীয় পার্টে দেখিয়েছি, আপনারা দ্বিতীয় পার্টে আসুন দেখবেন ইনশাল্লাহ। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন সুতরাং দেখো যাদেরকে সতর্ক করা হয়েছিল তাদের পরিণতি কি হয়েছিল। শব্দে শব্দে দেখুন, ফাংজুর ফা সুতরাং বা দেন বা অতএব, উংজুর নজর দাও, মূল শব্দ ন জ র, নজর দাও মানে কি ভাই? দেখা, সিন। আর বাংলায় বলি ভাই আমাদের একটু নজর দিয়েন, ঠিক না? তো নজর, নজর দাও, দেখো, কাইফা কেমন, কিভাবে, হাউ কানা হয়েছিল, আকিবা, আকিবা মানে পরিণাম, পরিণতি, একটু দেখো পরিণতি হয়েছিল, আল মুনজারিন যাদেরকে সতর্ক করা হয়েছিল, মুংজার যাদেরকে সতর্ক করা হয়েছে তাদের বলে মুংজার, আর যে সতর্ক করে তাকে বলা হয় মুংজির, মুংজার মুংজির। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। আল্লাহ কি বলতে চাচ্ছেন? আল্লাহ বলতে চাচ্ছে পৃথিবীটা ঘোরো, দরাবা ফিল আরদ ফাংজুর কাইফা কানা আকিবাতুল মুজরিমিন। মুং ঠিক আছে, যারা পাপিষ্ঠ তাদের অবস্থা কি হয়েছে একটু দেখো। জর্ডানে দেখেন সেই ডেড সির দিকে তাকালে বোঝা যাচ্ছে যেখানে আল্লাহ কি সেই লূত আলাইহিস সালাম জাতিকে কিভাবে ধ্বংস করেছেন। এছাড়া বিভিন্ন জায়গায় পৃথিবীর মিশরের সেই ফেরাউনেরকে দেখেন, ফেরাউনের অবস্থা আল্লাহ কি করেছেন, এখনো শুটকি করে রাখছে মিশরের জাদুঘরে। এই হলো কি আল্লাহর মেসেজ এগুলো আমাদের জন্য। আসুন আমরা এই কোরআনের আয়াত থেকে এ থেকে শিক্ষা গ্রহণ করে আমরা যেন পথ হারা থেকে আমরা সঠিক পথে দিশা পেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এরপর আল্লাহ বলছেন অবশ্য আল্লাহর মনোনীত বান্দারা ছাড়া, জি ইল্লা ইবাদাল্লাহি মুখলাসিন। প্রিয় মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলেছেন ইল্লা ব্যতীত, ছাড়া, এক্সেপ্ট, ইবাদা বান্দারা, আব্দ, আব্দ মানে বান্দা, সিঙ্গুলার, সিঙ্গুলার প্লুরাল হলো ইবাদ আল্লাহি, আল্লাহর বান্দারা ছাড়া। কারা? আল মুখলাসিন, মনোনীত, চুজান ওয়ান্স। প্রিয় মোহতারাম, সবাই না, সবাই না, যারা অবাধ্য তাদেরকে তো আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, কিন্তু যেসব মুমিন মুত্তাকি বান্দা আছেন তাদেরকে কিন্তু আল্লাহ সব সময় সেভ করেছেন। তা আসুন আমরা সত্যিকার অর্থে সেই মুমিন মুত্তাকি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আল্লাহর মনোনীত বান্দাদের মধ্যে হয়ে যাই। এজন্য আমাদেরকে সার্বক্ষণিক মুজাহাদা করতে হবে ভাই। আপনি আমি কতটুকু সময় নিজেকে এঙ্গেজ রাখলাম কোন কাজে, এইটা একটু চিন্তা করে দেখেন, তাহলে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আসুন আমরা বেশি বেশি এই দিনের কাজে আমরা নিজেকে এঙ্গেজ রাখি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, তাহলে আমরা এই মনোনীত বান্দার অন্তর্ভুক্ত হতে পারবো। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ নতুন একটা প্রেক্ষাপট নিয়ে আসছেন, তা হলো আর নিশ্চয়ই নূহ আমাকে ডেকেছিল আর আমি কতই না উত্তম সাড়াদানকারী। জি, শব্দে শব্দে দেখুন, ওয়ালাকাদ, আবার ওয়া মানে আর বা এন্ড, লাকাদ নিশ্চয়ই, ভেরিলি, না দা না, নাদা মানে ডেকেছিল, নাদা না আমাদেরকে ডেকেছিল, নাদা মানে সে ডেকেছিল, নাদা সে ডেকেছিল, নাদা না আমাদেরকে ডেকেছিল, তা নাদা কা তোমাকে ডেকেছিল, নাদা কুম তোমাদেরকে ডেকেছিল, নাদা হু তাকে, নাদা হুম তাদেরকে। এখানে এই যে পার্সোনাল প্রোনাউনের সাথে আবার পসেসিভ প্রোনাউন মিলছে, ক্লিয়ার? নূহ, নূহ, আর আমাদেরকে ডেকেছিল নূহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা জানেন যে সবসময় আল্লাহ সবসময় প্লুরালটা ব্যবহার করেন, প্লুরাল আমাদেরকে, যদিও আল্লাহকে ডেকেছিল কিন্তু আল্লাহ নাটা ব্যবহার করেন। তবে ই বা না আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, বা আমি আমরা আল্লাহর ব্যাপারে স্বতন্ত্র, এটা আপনারা জানেন। ফালা নেমা, ফা অতএব, লা মানে অবশ্যই, নেমা উত্তম, the best. আল্লাহ বলছে কতই না উত্তম, আল মুজিবুন, মুজিব মানে সাড়াদানকারী, সাড়াদানকারী। আল্লাহু আকবার, আল্লাহ কতই না রেসপন্ডার, এটা আল্লাহ নিজেই বলছেন। তো এরকম আজকে নূহ আলাইহিস সালামের ঘটনাতে শুরু হচ্ছে প্রিয় মোহতারাম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সূরা সাফফাতের আরো বিস্তারিত আলোচনা আসতেছে সামনে, আপনারা দয়া করে আমাদের সাথে থাকুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জানতে পারবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কোরআনে যে মেসেজ দিচ্ছেন কত ক্লিয়ার ভাবে, সেটা আমরা বোঝার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আমরা আমাদের গতিপথ, আমাদের চলার পথকে সেই অনুযায়ী আমরা সাজাবো ইনশাআল্লাহ আগামী দিনে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি।
আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় মতো এই স্লাইড লক্ষ্য করুন, আমরা গ্রামারের দ্বিতীয়বারে চলে আসছি। ক্রিয়ার এক নম্বর ফর্ম দশ নম্বর দলে আমরা পাই সদ্দা, সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। তাহলে দেখেন এখানে দল্লা একই প্যাটার্নে না, হ্যাঁ প্রথমটা জবর আছে, এরপরে তাসদিদ সহ জবর মিলে গেছে না। তো দল্লা সে পদভ্রষ্ট হয়েছে বা হয়েছিল, ইয়া দুল্লু সে পদভ্রষ্ট হয় বা হবে। এই দল্লা এখানে চলে আসছে সরাসরি। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, একদম ভেরি কমন ক্রিয়ার চার নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে আরসালা সে পাঠিয়েছে, ইউরসিলু সে পাঠায় বা পাঠাবে। তা আরসাল না কোথায় আসলো? তো আরসালা সে পাঠিয়েছে, তুতা আনা চলে যান, তুতা আনা, যারা আমাদের জুমের ক্লাস করেন তারা বুঝতে পারেন ভালো। তুতা আনা তুম উ, আরসালা সে, আরসালু তারা, আরসালতু আমি পাঠিয়েছি, আরসালতা তুমি, আরসালনা আমরা পাঠিয়েছিলাম বা আমি পাঠিয়েছিলাম, আল্লাহ ব্যাপার স্বতন্ত্র। জি, আশা করি বুঝতে পেরেছেন। এই ছেলে লক্ষ্য প্রিয় একটু ভালোভাবে, এই যে এক নম্বর ফর্ম এক নম্বর দল কিন্তু খেয়াল করেন। ফাংজুর কোত্থেকে আসলো? যেমন নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। আর যে ইম্পারেটিভ ভার্ব আদেশমূলক, উংজুর, উংসুর সাহায্য করো, উংসুর সাহায্য করো, এই যে তাহলে আং, এই যে নজরা, নজরা সে সে দেখেছে, ইয়াংজুরু সে দেখে, আর উংজুর দেখো, উংজুর দেখো। ক্লিয়ার মিলছে ভাই? দেখছেন? জি, আশা করি বুঝতে পেরেছেন। সবশেষ দেখুন প্রিয় মোহতারাম, এই স্লাইডের ভিতরে একটা জিনিস দেখাচ্ছি, তা হলো ক্রিয়া চার নম্বর ফর্ম আংসালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। আর যে নাজিল করে তাকে বলা হয় মুংঝিল, মুংঝিল যে নাজিল করে। আর যার উপরে নাজিল করা হয় তাকে বলে মুংঝাল। এখানে জেডটা যদি জবর হয়ে যায় তাই যে না হয়ে যাকে হয়, যাহার উপরে। ক্লিয়ার? তা দেখেন এখানে মুখলাস, মুংঝিল, মুংঝাল, তাহলে মুখলিস, মুখলাস। ক্লিয়ার? যাকে মনোনীত করা হয়। ক্রিয়া চার নম্বর দেখেন আখলাসা, আখলাসা ইউখলিসু, আ ইউখলিসু, লা ইউখলিসু, আকলিস, লা তুখলিস। আর যে মনোনীত তাকে বলা হয় মুখলিস, আর যাকে মনোনীত করা হয় তাহলে হলো মুখলাস, প্লুরাল হলো মুখলাসিন, ইনা উনা, মুখলাসিন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, যদি কঠিন মনে হয় কোনো টেনশন করবেন না, লেগে থাকেন ইনশাআল্লাহ, লেগে থাকেন। আর আমাদের জুম ক্লাসে দয়া করে আসেন, জয়েন করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাহলে আরও ক্লিয়ার হবে আপনার কাছে। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন জানার বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আর জুম ক্লাসে জয়েন করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই আপনারা ফিল আপ করুন। তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জুমে ক্লাস করে আরও আমরা এই কোরআনের সংক্ষিপ্ত যে গ্রামারটা আছে সেটা আমরা বুঝতে পারবো এবং বুঝে বুঝে আমরা কোরআন ইনশাআল্লাহ আমল করতে পারবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।